উনিশশো ছিয়ানব্বই সালের ছাব্বিশ জুলাই মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমার ক্লিপ এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঈদের পোশাক থেকে গান কিংবা নাটক সর্বত্র চলছে হেনা ট্রেন্ড। যে চরিত্রে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা shabnaz. এ বিষয় নিয়ে প্রথমবার কোনো টেলিভিশন চ্যানেলে কথা বলেছেন গুণী এই অভিনেত্রী। আর সেখানেই জানালেন তার সিনেমা জীবনের অজানা অনেক গল্প। নব্বইয়ের দশকের জনপ্রিয় এই অভিনেত্রী জানালেন তখনকার তুমুল সাড়া জাগানো সিনেমা কেয়ামত থেকে কেয়ামতে অভিনয়ের জন্য পারিশ্রমিক নিয়েছিলেন তিনি। তবে কোনো এক বিশেষ কারণে অভিনয়ের সিদ্ধান্ত থেকে সরে আসেন। জনপ্রিয় এই অভিনেত্রীর সিনেমা ক্যারিয়ারের এমনই জানা অজানা নানান গল্প নিয়েই থাকছে আজকের প্রতিবেদন, এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান রাঙা সকাল এর ঈদ আয়োজনে বিশেষ অতিথি হয়ে আসছেন shabnaz. এ অনুষ্ঠানে তিনি বলেছেন, অনেক তো এখন আমাকে হেনা আপা নামেই সম্বোধন করছেন। বিষয়টি মজার, একই সাথে বিস্ময়কর, কারণ আজকাল তো বেশিরভাগ সময় নেতিবাচক বিষয়গুলোই ভাইরাল হয়। সেক্ষেত্রে উনত্রিশ বছর আগে মুক্তি পাওয়া একটা সিনেমা নতুন করে পরিচিতি পাচ্ছে। এ প্রজন্মের দর্শকরা আমাদের সিনেমা বা অভিনয় নিয়ে ইতিবাচকভাবে চর্চা করছেন। বিষয়টি অনেক বেশি ভালো লাগার। ভালো সিনেমার শক্তি এখানেই। অভিনেত্রী shabnaz নিয়মিত অভিনয় ছেড়েছেন প্রায় দুই যুগের বেশি সময় হলো, অথচ এখনও সিনেমার দাগ বয়ে বেড়াচ্ছেন তিনি। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া লাভ সিনেমায় অভিনয় করতে গিয়ে গ্লাস ভেঙে হাত কেটে গিয়েছিল, সেই দাগ এখনও রয়ে গেছে। একই বছর একই পরিচালক সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের জন্য অগ্রিম পারিশ্রমিকও নিয়েছিলেন সে সময়ের সবচাইতে সফল জুটি shabnaz nayeem. তবে বিশেষ একটি কারণে শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নেন সিনেমাটিতে কাজ করবেন না। পরে মৌসুমী সালমান শাহের চলচ্চিত্রে অভিষেক ঘটে এই সিনেমার মাধ্যমে। অভিনয় না করলেও কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মহরতের দিন নতুন জুটিকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন shabnaz nayeem. উনিশশো একানব্বই সালে চাঁদনী সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে রাজকীয় অভিষেক হয়েছিল শাবনাজের। প্রথম সিনেমার জন্য সে সময় পঞ্চাশ হাজার পারিশ্রমিক পেয়েছিলেন তিনি। এরকম না বলা অনেক গল্পই জনপ্রিয় অভিনেত্রী shabnaz শেয়ার করেছেন ঈদের বিশেষ রাঙা সকাল অনুষ্ঠানে। রোমান রশিদ খান ও অর্চি রহমানের সঞ্চালনায় জোবায়ের ইকবালের প্রযোজনায় রাঙা সকালের বিশেষ এই পর্বটি প্রচারিত হবে ঈদের পরের দিন সকাল সাতটায় মাছরাঙা টেলিভিশনে। উল্লেখ্য, shabnaz একজন অবসরপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। উনিশশো একানব্বই সালে চাঁদনী নামক চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। নির্মম চলচ্চিত্র অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। উনিশশো একানব্বই সালে এহতেশাম পরিচালিত চাঁদনী চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। এই চলচ্চিত্রে তার সহ অভিনেতা ছিলেন nayeem. চাঁদনী চলচ্চিত্রটি সুপারহিট হওয়ার ফলে shabnaz nayeem জুটি অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠে এবং বাংলাদেশের চলচ্চিত্রে নতুন ধারার সূচনা করে। চলচ্চিত্র জগতে কয়েক বছরের কেরিয়ারে shabnaz nayeem জুটি একসঙ্গে প্রায় বিশটি সিনেমায় অভিনয় করেছেন। উনিশশো চুরানব্বই সালের পাঁচই অক্টোবর shabnaz অভিনেতা নাঈমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।